সবাইকে স্বাগত জানাই Sohel Exclusive ইউটিউব চ্যানেলে। আজকের আলোচ্য বিষয় স্কুল সার্ভিস কমিশনের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের bajimat সিরিজের আজকে 3 নম্বর পার্ট। দেখে নেব গ্রুপ এ, বি এবং সি মিলিয়ে গুরুত্বপূর্ণ বেশ কিছু এমসিকিউ প্রশ্ন, যেগুলো বিগত বছরে ডাব্লিউবি সেট, নেট ইত্যাদি পরীক্ষাতে এসে গেছে। তো চলো দেখে নিই। প্রথম প্রশ্ন রয়েছে, র্যাডিক্যাল নারীবাদ নিম্নলিখিত কোন ব্যক্তির সঙ্গে সম্পর্কিত? উত্তর হয়ে যাবে প্রশ্নটির অপশান সি, কেট মিলেট। প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত কোন বিষয় সমাজতান্ত্রিক রাষ্ট্র পরিচালনায় সহায়ক? ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ, যৌথ খামার, বাজার নির্ধারিত পণ্য ও বিনিময়ের চলাচল। এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে, দেখো এরকম প্রশ্ন থাকতে পারে এবার পরীক্ষায়, ঠিক আছে? তো এটা সঠিক উত্তর হবে শুধুমাত্র 2 সঠিক, অর্থাৎ যৌথ যে খামার সেটা সঠিক, বাদ বাকিগুলো ব্যক্তি স্বতন্ত্রতাবাদ এটা তো হবেই না, বাজার অর্থনীতির পণ্য এটাও হবে না। 4 নম্বর প্রশ্ন বা এরপরের প্রশ্ন রয়েছে, 4 নম্বর না 3 নম্বর, আমি যেহেতু ডাইরেক্ট কোশ্চেন থেকে করাচ্ছি। নিম্নলিখিত কোন বইটি কার্ল মার্কসের লেখা নয়? এ প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে কার্ল মার্কসের লেখা নয়, option D, science of logic. প্রশ্ন রয়েছে, জন রলসের যে ন্যায়তত্ত্ব কোন কোন বিষয়গুলিকে একত্রিত করে? এ প্রশ্নটি সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ উদার অথবা সমিতিকেন্দ্রিক সমাজবাদী গণতন্ত্র, বাজার অর্থনীতি এবং পুনর্বিবর্তনমূলক ন্যায়। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। প্রশ্ন রয়েছে, জন রলস আলোচিত নিম্নলিখিত ধারণাগুলির মধ্যে কোনটি নিকৃষ্ট সম্ভাব্য ফলাফলের ভিত্তিতে বিকল্পগুলির ক্রম নির্দেশ করবে বলে? এ প্রশ্নটির সঠিক উত্তর অপশান সি, ম্যাক্সিমিন নীতি বা ম্যাক্সিমাম নিয়ম। ঠিক আছে, নেক্সট প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত বাক্যটি কে লিখেছেন? আইন হলো ন্যায় ও অন্যায়ের নিয়মাবলী, এমন কিছুই অন্যায় হিসাবে চিহ্নিত হয় না যা কোনো না কোনো আইনের পরিপন্থী। এই কথাটি কে বলেছেন? উত্তর হবে option C Hobbes. Next, গণপরিষদের সাংবিধানিক লক্ষ্য বিষয় প্রস্তাব কে পেশ করেছিলেন? এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি অপশান বি, অর্থাৎ জওহরলাল নেহরু হয়ে যাবে সঠিক উত্তর, অপশান বি, অবজেক্টিভ রেজলিউশন বা লক্ষ্য বিষয়ক প্রস্তাব। প্রশ্ন রয়েছে, অ্যারিস্টটলের মতে সব থেকে ভালো সরকারি ব্যবস্থা কোনটি নয়? উত্তর হবে অবশ্যই অপশান সি, তিনি গণতন্ত্রকে খারাপ শাসন ব্যবস্থা বলেছেন। এরপরে দেখো প্রশ্ন, তৃতীয় বিশ্ব শব্দটি প্রথম কে বলেছিলেন? এটা এর আগের সেটেও একবার ছিল। এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ আলফ্রেড সভি। প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অক্ষ শক্তির সদস্য ছিল না? সঠিক উত্তর হয়ে যাবে option D, Soviet Union. Soviet Union ছিল মিত্র শক্তির অন্তর্ভুক্ত। প্রশ্ন রয়েছে, ভারতের সংবিধানের প্রথম সংশোধনী যে বিষয়ের ধারাগুলোতে বিভিন্ন পরিবর্তন আনে সেটা কি? এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ মৌলিক অধিকার। এটাতে পরিবর্তন আসে, যেহেতু সম্পত্তির অধিকারটা বাদ চলে যায়, এটা জমিদারি প্রথার বিলোপ। প্রশ্ন রয়েছে, ভারতের স্বাধীনতার প্রথম বছরগুলিতে দলব্যবস্থাকে ব্যাখ্যা করতে গিয়ে কে কংগ্রেস সিস্টেম শব্দটি চালু করেছিলেন? কংগ্রেস সিস্টেম, এই প্রশ্নের অপশান যেগুলো রয়েছে তার মধ্যে সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ রজনী কোঠারি। এবং তিনি ভারতের যে রাজনৈতিক ব্যবস্থা সেটাকে জাতপাত ভিত্তিক বলেছেন। প্রশ্ন রয়েছে, নেশন বিল্ডিং ইন ইন্ডিয়া গ্রন্থটির রচয়িতাকে, আঞ্চলিকতাবাদ থেকে এটা রয়েছে। এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে option A, Rajni Kothari. Option A হয়ে যাবে প্রশ্নটির সঠিক উত্তর, রজনী কোঠারি। নেক্সট একটা বিবৃতি রয়েছে, এরকম প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। বিবৃতি এ, কেন্দ্রীয় তথ্য কমিশন হলো একটি স্বাধীন সাংবিধানিক সংস্থা। কারণ হিসাবে বলছে এটি তথ্যের অধিকার আইন 2005-এর ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়। এই প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ এ মিথ্যে কিন্তু আর সত্য, এ মিথ্যে কিন্তু আর সত্য। এরপরে রয়েছে, ভারতের একটি পৃথক রাজ্য হিসাবে পশ্চিমবঙ্গ রাজ্যের উদ্ভব হয় কবে? উত্তর হয়ে যাবে অপশান ডি, 26শে জানুয়ারি 1950 সালে। আন্তঃরাজ্য পরিষদকে কে নিযুক্ত করেন? এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ভারতের রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি হয়ে যাবে সঠিক উত্তর। প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে সাংবিধানিক গণপরিষদের সদস্য ছিলেন না? উত্তর হবে অপশান সি, ডক্টর জয়শঙ্কর।
64 নম্বর পরের প্রশ্ন রয়েছে, 61তম সংবিধান সংশোধনী নিম্নলিখিত কোন বিষয়টির সঙ্গে জড়িত? 61তম সংবিধান সংশোধনী কোন বিষয়টির সঙ্গে জড়িত? এ প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশান ডি, ভোটারদের ন্যূনতম বয়স হ্রাস করা, অর্থাৎ 21 থেকে 18 বছর করা হয়। কার আমলে? রাজীব গান্ধীর আমলে। নেক্সট প্রশ্ন রয়েছে, একটি সর্বভারতীয় কর্তৃক তৈরি করতে পারে। এ প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশান বি, সংবিধানের সংবিধানের 312 নম্বর ধারার অধীনে প্রস্তাব পাশের মধ্য দিয়ে। এরপর প্রশ্ন রয়েছে, ভারতের সাংবিধানিক গণপরিষদের খসড়া কমিটি নিম্নলিখিত কোন সদস্য বলেছিলেন যে রাষ্ট্রপতি মনোনীত কোনো রাজ্যের রাজ্যপাল বস্তুত কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি হয়ে উঠবেন? কে বলেছিলেন এই কথাটি? উত্তর হবে অপশান এ, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ টি কৃষ্ণমাচারী। প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত কোনটি রাষ্ট্রের নির্দেশমূলক নীতির অন্তর্ভুক্ত নয়? নির্দেশমূলক নীতির অন্তর্ভুক্ত নয় কোনটি? এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ সংখ্যালঘুদের ভাষা, লিপি ও সংস্কৃতির সংরক্ষণ, এটা মৌলিক অধিকার। প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত কোন কার্যাবলীর ক্ষেত্রে ভারতের কোনো রাজ্যের রাজ্যপালের ইচ্ছাধীন ক্ষমতা সীমাবদ্ধ বা স্বেচ্ছাধীন ক্ষমতাটা কোথায় সীমাবদ্ধ রয়েছে? এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে এক সঠিক, অর্থাৎ মুখ্যমন্ত্রী নিয়োগ করা, দুইও সঠিক, সরকার বরখাস্ত করা, তিনও সঠিক, অর্থাৎ আইনসভা ভেঙে দেওয়া। এগুলো ইচ্ছাধীন ক্ষমতার মধ্যে নয়, এগুলোতে পরামর্শ লাগবে মন্ত্রিসভার, মুখ্যমন্ত্রীর, কিন্তু বিলের সম্মতি এটা তার ইচ্ছাধীন বিষয় থাকছে। নেক্সট, পরের প্রশ্ন রয়েছে, ভারতের রাষ্ট্রপতি ইচ্ছানুসারে নিম্নোক্ত কে ক্ষমতায় থাকতে পারেন? রাষ্ট্রপতির ইচ্ছায়। এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি হয়ে যাবে attorney general of India, attorney general. এছাড়াও রাজ্যপালও আছে। প্রশ্ন, তথ্যের অধিকার আইন ভারতের কোন রাজ্যে প্রথম প্রচলিত হয়? তথ্যের অধিকার আইন, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, তামিলনাড়ুতে। তামিলনাড়ুতে প্রথম চালু হয়।
এখানে একটা প্রশ্ন রয়েছে বিবৃতিমূলক রাজনৈতিক দল থেকে, খুব ভালো প্রশ্নটা লাগলো সেই জন্য শেয়ার করছি। কোনটি ভ্রান্ত বা ভুল? অপশান এতে বলছে অতুল কোহলি 1967 থেকে 77 অবধি যে পর্যায়কাল সেটাকে বলছেন অরাজকতার দশক। অপশান বি অপারেশন বর্গা এবং পঞ্চায়েত এর পুনর্গঠন হলো ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর আধিপত্যের মুখ্য কারণ। 3 নম্বর অপশান সি বলছে সারা ভারত তৃণমূল কংগ্রেস 1998 সালে প্রতিষ্ঠিত হয়। অপশান ডি বলছে ভারতের কমিউনিস্ট পার্টির প্রথম বিভাজন ঘটে 1969 সালে। এই প্রশ্নটির সঠিক উত্তর মানে হয়ে যাবে অপশান ডি, কেননা এটি ভুল ধারণা, ভুল বক্তব্য রয়েছে। ভারতের কমিউনিস্ট পার্টির বিভক্তি ঘটে 1964 সালে, 1964 সালে, ঠিক আছে, দুটো পার্টি তৈরি হয় তারপর। ভারতের স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার জনক কাকে বলা হয়? খুব ভালো প্রশ্ন, উত্তর হয়ে যাবে কি অপশান সি। অপশান সি এই প্রশ্নটি সঠিক উত্তর হবে, অপশান সি লর্ড রিপনকে। লর্ড রিপনকে বলা হয় স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার জনক। পরের প্রশ্ন রয়েছে, পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানগুলিতে মহিলাদের জন্য 1/3 আসন সংরক্ষিত হয় মহিলাদের জন্য কোন সংশোধনী আইনের দ্বারা? এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই অপশান এ, 1973 সালের সাংবিধানিক সংশোধনী আইনের দ্বারা, 73তম সাংবিধানিক সংশোধনী আইন। প্রশ্ন রয়েছে, কাঠামো কার্যবাদ বলতে আমরা বুঝি মূলত, উত্তর হবে অপশান সি, অর্থাৎ অনুসন্ধানের কাঠামো গঠন। প্রশ্ন রয়েছে, the presidential Republic গ্রন্থটির রচয়িতাকে? The presidential Republic গ্রন্থটির রচয়িতাকে? এই প্রশ্নটি এর আগে আমরা যেহেতু প্র্যাকটিস করেছি একবার, তাই প্রশ্নটি সবার কাছে আর কি হোমওয়ার্ক থাকলো, সবাই কমেন্ট করে এই প্রশ্নটির উত্তর জানাবেন। অপশান এ আছে জব লাদেল, অপশান বি আছে ওয়াল্টার বেগহট, অপশান সি আছে এইচ কার, অপশান ডি রয়েছে, ঠিক আছে, এর মধ্যে যেটা সঠিক হবে সেটা জানিয়ে দেবেন। প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত বইগুলির মধ্যে ডেভিড ইস্টনের লেখা কোনটি? সঠিক উত্তর হবে option A, a system analysis of political life. পরের প্রশ্ন রয়েছে, নিচের কোনটি সমানুপাতিক প্রতিনিধিত্বের একটি ত্রুটি নয়? সমানুপাতিক প্রতিনিধিত্বের ত্রুটি নয়, অপশান বি, দ্বিদলীয় ব্যবস্থার দিকে নিয়ে যায়।
98 নম্বর প্রশ্ন, লাস্ট প্রশ্ন রয়েছে আজকের, দেখুন লাস্ট আজকের প্রশ্ন, গ্যাব্রিয়েল অ্যালমন্ড প্রতিষ্ঠানের ধারণাকে কোন ধারণা দিয়ে পাল্টাতে চেয়েছেন? প্রতিষ্ঠানকে কি বলেছেন আর কি? প্রতিষ্ঠানকে তিনি বলেছেন অবশ্যই অপশান বি হয়ে যাবে কাঠামো। ঠিক আছে, কাঠামো। যেমন আইনসভার এটা কি একটা প্রতিষ্ঠান, এটা কি স্ট্রাকচার কাঠামো, আর আইন পাশ করা এটা কার্য। ঠিক আছে, তো প্রতিষ্ঠান মানে হচ্ছে কাঠামোটা, স্ট্রাকচারটা। যাই হোক, এই ছিল মোটামুটি কয়েকটা প্রশ্ন। এরপর আমি আরও চেষ্টা করব ভালো ভালো প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করার। ভিডিওটা যদি একটুও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, তাহলে উৎসাহ পাবো আরও ভিডিও আপলোড করার। আর অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করতে একদম ভুলবেন না। আর আজকের যে প্রশ্নের টাস্কটা দিলাম, এই প্রশ্নটির উত্তর সবাই করে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ঠিক আছে, যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।